প্রথমে ছিল হাইকোর্টের রায় আর এবার সুপ্রিম কোর্ট বাতিল হয়ে গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি অনিশ্চিত ভবিষ্যতের মুখে চাকরি হারারা কারোর কাজ হারিয়ে চোখে জল তো কারো চোখে জ্বলছে দ্রোহের আগুন উনি যদি হাইকোর্টে যোগ্য অযোগ্য বাছাই করে তালিকাটা দিতেন হয়তো এই কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতেন তাই তো আমাদের নয় এই ব্যর্থতার আমাদের নয় যারা এই অন্যায় করেছে তাদের শাস্তি দেওয়া দিন সব শেষ সোনার সংসার

আকিয়ানোভূত দূরু কাছে অজানা ভবিষ্যতের পথ চলা বুঝি আসছে কোলা তো কেউ আবার চোখের জল মুছে ছাড়ছে হুংকার আমরা যখন পানির জলে ভেসে যাচ্ছি আপনাকে আর বেশি দিন ওই চেয়ারটায় বসে থাকতে দেব না কথা দিলাম সরাসরি সরাসরি চ্যালেঞ্জ মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন আপনাকে ওই চেয়ার আর বেশি দিন থাকতে দেব না শিক্ষা নিয়ে শিক্ষা এই ছিল স্বপ্ন তাই তিল তিল করে গড়ে তুলেছিলেন নিজেদের কিন্তু পাহাড় প্রমাণ দুর্নীতির কাছে হার হলো অধ্যাবসায় সৎভাবে পড়াশুনো করলাম সৎভাবে পরীক্ষা দিলাম সৎভাবে চাকরি চড়ছিলাম অযোগ্যদের জন্য আমাদের আজকে এই অবস্থা সৎ মানুষদের বাংলা জায়গা নেই না বাংলা জায়গা নেই সৎ মানুষে বাংলা চাকরি করবে না কারা চাকরি করবে কি তাহলে আর বেড়ে চলছে তো আমরা আমরা চাকরি করছি আমাদেরকেই অবস্থা করছে বেকার যারা চাকরি করছে না তাদের কি অবস্থা কল্পনা করে দেখুন তার এ যেন মাথায় বাজ ঘোর সংসারী হয়ে কিনা এবার সইতে হবে বেকারত্বের জ্বালা চাকরি হারাতে আক্ষেপ এ বাংলায় সৎ থাকাই যেন পাপ আমি চাকরি করতাম আমি প্রাইমারি চাকরি ছেড়ে এখানে এসেছি আমি আমার প্রাইমারি বেড়ে যাইনি কিন্তু এরকম সারা জীবন পড়াশোনা কষ্ট করে আমার ছেলে আছে ফাংশন আছে ফ্যামিলি আছে সব কিছু আছে আমার

প্রতিসব নিতে আপনারা যে খুলে অন্তর্দিতি করেছেন কি ভেবেছিলেন পাপের উপর পাপ হয় না দেখে নিলেন তো এবার পাপের উপর পাপ হয় আপনাদের অনায়ের জন্যে আজকে আমাদেরকে বলির পাটা হতে হলো বলির পাটা কোথায় যাব আমরা তবে কারুকারো চোখে শুধুই নেই জল উল্টে এখান থেকে জ্বালাছেন ত্রোহের আগুন এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম এবারে এবারে মরণ কামুর দিয়েই তারপর মরব আগুন যে আগুন জ্বালিয়ে দিয়েছেন সেই আগুনেই পুরে আপনাকে বিদায় দিতে হবে মুখ্যমন্ত্রী বাংলায় চাকরি দিতে আপনি পারলেন না আপনি যে ছিটে ভোটা দিয়েছিলেন সেটাকেও কেড়ে নিলেন ভাগ্যের কাছে মার খেয়েছেন তবুও রয়েছে লড়াইয়ের অঙ্গীকার শাসকের দুর্নীতির খেসারত দেওয়া চাকরি হারাদের শপথ আন্দোলন চলবে আমরণ পিঙ্কি অধিকারী অনুপম পাত্র রিপোর্ট রিপাবলিক বাংলা যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি হাইকোর্টের আই বহাল রাখলো সুপ্রিম কোর্ট চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি হারিয়ে জেলায় জেলায় হাহাকার রাজ্যকে দায় নিতে হবে বলছেন মুখ্যমন্ত্রী যে আন্দোলনের রক্ত আমাদের হৃদায় রয়েছে সেই আন্দোলনের আগুনে নবান্নের চোদ্দ তলা থেকে আপনাকে বিদায় নিতে হবে বাতিলে পঁচিশ হাজার সাতশো বাহান্নটি চাকরি হাইকোর্টের নির্দেশ বহাল রাখলো সুপ্রিম কোর্ট আর সুপ্রিম রায়ে অন্ধকারে চাকরি হারাদের ভবিষ্যৎ শীর্ষ আদালতের রায় কান্দা ভেঙে পড়লেন চাকরি হারারা সুপ্রিম কোর্টের রায় চাকরি গেল কি করবেন ভেবে কুলকিনারা পাচ্ছেন না মুর্শিদাবাদের চাকরিহারা শিক্ষকেরা মেন কালপিট তারা তো এর বাইরেই থেকে গেল ভিকটিম হলাম আমরা যারা ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে এতদিন ধরে পড়াশোনা করে এতদিন ধরে চাকরি করে আছি চাকরি হারিয়েছেন পশ্চিম মেদিনীপুরের একাধিক স্কুলের শিক্ষকরাও নিজের পরীক্ষা দিয়েছিলেন এবং পঞ্চান্নটা হচ্ছেন পঞ্চান্নটাই অ্যানসার দিয়ে এসেছিল সেক্ষেত্রে তো কিছু তো বুঝতে পারলাম আপনি সত্ত্বেও গেল অবশ্যই প্যানেল বাতিলের খবরে মন খারাপ হুগলির দাঁতপুরের হাটির হাই স্কুলের জিতেন টুডুর তো হোক মানে সরকার পালে সব কিছুই করতে পারতো এসএসসির কাছে কি নথি নেই সবই আছে না আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে যে যেমন যেমনভাবে এসএসসি ওদের সাইডে আপলোড করেছিল সেইভাবে আমাদের কাছে ওই মার থেকে আরম্ভ করে কত কি নাম্বার পেয়েছি সব কিছুই আমাদের কাছে আছে সুপ্রিম কোর্টের রায় চাকরি গেল সুন্দরবনের গোসাবা রাঙাবেলিয়া হাই স্কুলের তেরো জন শিক্ষকের এর মাথা হচ্ছে দিদি দিদি এইগুলো টাকাগুলো কালেক্ট করেছে যদি ওদেরকে আলাদা করতে হয় ওদের টাকা ফেরত দিতে হবে এই টাকা কিন্তু হজম হয়ে গেছে অলরেডি অনেক আগে হজম হয়ে গেছে সেই টাকাটা ফেরত দেবে কিভাবে তার জন্য রাজ্য সরকার চাইছিল না যে ভালো খারাপটা আলাদা না করার জন্য চেষ্টা করছে চাকরি গেল মালদা বাড়লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার চাকরি গেল স্কুলের এক গ্রুপ মহিলা কর্মীরাও কান্নায় ভেঙে পড়েন তারা যখন জানতে পারলাম যে এই রায় ক্যান্সেল প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো ঝাড়গ্রামেও পাঁচশো সাতান্ন জন শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি চাকরি প্রার্থীর চাকরি বাতিল মানে ন্যায় বিচার পাবে কিন্তু সেটা হলো না সব কিছু তজমজ হয়ে গেল কাকে বলবো কি বলবো কিভাবে করব কিছুই বুঝতে পারছি না ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে আন্দোলনে জুসিআই শিলিগুড়ির হাসমি চকে চলে পথ অবরোধ রিপাবলিক বাংলা বিরাট ধাক্কা রাজ্যে দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেলই বাতিল করল শীর্ষ আদালত চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনে নতুন করে নিয়োগ করতে হবে তিন মাসের মধ্যে নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে অনবেল হাইকোর্টের অর্ডারটাকেও আপেল করা হয়েছে হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে দু হাজার ষোলোর এসএসসি পুরো প্যানেলই বাতিল চলে গেল প্রায় ২৬ হাজার জনের চাকরি আন্দোলনের রক্ত আমাদের হৃদয় রয়েছে সেই আন্দোলনের আগুনে নবান্নের চোদ্দ থেকে আপনাকে বিদায় নিতে হবে প্রস্তুতি নিন দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার এপ্রিল এক বছরে এই তিনশো দিনে বদলেছে আদালত বদলেছেন হাকে কিন্তু বদলালো না হুকু এক বছর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন কারো চাকরি খেতে আমিও বলে রাখি আমরাও লড়াই যাব যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। কিন্তু বছর ঘুরলে দেখা গেল অন্য ছবি তৃণমূলের নেতামন্ত্রীদের দুর্নীতি দুর্নীতির শাস্তি পেলেন হাজার হাজার চাকরিজীবী আরও একবার পেয়াব্রু হয়ে গেল কমিশনের অপদার্থতা চাল থেকে আলাদা করা গেল না কাকড় বাপ আর পুণ্যের মধ্যে যখন সংঘাত হয় নিরাপরাধ কিছু মানুষ তার বলি হয় আলটিমেটলি সত্যের জয় হয় তাতে যেটা দেখেছিলাম তাতে হচ্ছে যে মানে যা সিবিআই রিকভার করেছিল গোড়ায় গলত ছিল তো যেখানে গোড়ায় গলত সেখানে তো কোনোভাবেই এই রিক্রুটমেন্ট প্রসেসকে বাঁচানো যেত না বৃহস্পতিবার সবার নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের পর্যবেক্ষণ দুর্নীতি হয়েছে প্রাতিষ্ঠানে কোনোভাবেই বাছাই করা সম্ভব হচ্ছে না কারা যোগ্য আর অযোগ্যই বা কারা ফলে হাইকোর্টের নির্দেশে কোনো হস্তক্ষেপের প্রয়োজনীয়তা নেই বিষয় চাকরি যা বাতিল হলো তার এটা কি করে রাজ্য সরকারের যারা এই মানে ঘুষ দিয়ে চাকরি ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদের সুপ্রিম নির্দেশে বাতিল হয়েছে পুরো নিয়োগ প্রক্রিয়া এবার তিন মাসের মধ্যে নতুন করে শুরু করতে হবে সবকিছু তবে চাকরি থাকছে শুধু ক্যান্সার আক্রান্ত সোমাদাসে

শাসক নেতাদের সীমাহীন লোক আজ পথে বসিয়েছে হাজার হাজার যুবক যুবতীকে এতদিন ধরে রোজগার করা চাকরিজীবীরা এখন বেকার অবরুদ্ধ করে দেওয়া উচিত গোটা রাজ্য অবরুদ্ধ করে দেওয়া উচিত মুখ্যমন্ত্রীর বাড়ির ঘরদোর একদম এলাকা অবরুদ্ধ করে দেওয়া উচিত ওর যদি কোনো ব্যক্তিগত স্তরে কোনো ক্ষতি হয় কারোর যদি কোনো জীবনহানি হয় এর জন্য স্বয়ং মমতা দায়ী দায়িত্ব ক্ষমাহীন অপরাধ এই সরকারের আর এক সেকেন্ড ক্ষমতায় থাকার যোগ্য যোগ্যতা নেই এই ছেলেমেয়েগুলোর বাড়ির লোক দেয় এদের ভবিষ্যৎ থাকবে না এর সমস্ত রেসপন্সিবিলিটি এইরকম অযোগ্য মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলা। যিনি শুধুমাত্র ভোট ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু চিন্তা করেননি এবার কি হবে যারা এতদিন চাকরি করতে কিভাবে সংসার চলবে তাদের রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়